এক কথায় বলা যায় নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। কিন্তু এই সরকারের ভবিষ্যৎ কতদিনের, সেই নিয়ে আমরা এখন আলোচনা করব। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে অন্তর্বর্তী সরকার গঠন হবে বাংলাদেশে। তো তার তত্ত্বাবধানে এই সরকারের ভবিষ্যৎ আপনি কি দেখছেন?
বাংলাদেশে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই শব্দটি এবারে নতুন। এর আগে যে শব্দগুলো ব্যবহার ব্যবহৃত হয়েছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, এবং তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি বাংলাদেশের সংবিধানে উল্লেখ ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উল্লেখ বাংলাদেশের সংবিধানে নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সরকার তাহলে কি বৈধ নয়? হ্যাঁ, এটা একটা পরবর্তীকালে পার্লামেন্টে একটা বিল এনে বৈধতা দিয়ে দেওয়া হবে। আর তত্ত্বাবধায়ক সরকারটা করতে গেলে পরে আবার ওই সংবিধান সংশোধনের ব্যাপার ছিল, ফলে এটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে, যদিও পারপাসটা একই। রিয়াজউদ্দিন আহমেদ তিনি দু হাজার সাত আট সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, প্রধান উপদেষ্টা ছিলেন। তিনি হচ্ছেন মানে বাংলাদেশের একজন অর্থনীতিবিদ, এখন বিদেশে থাকেন। তো আজকে দায়িত্ব নেবেন মোহাম্মদ ইউনুস, এবং এই সরকারের মেয়াদ কতদিন এইটা কিন্তু বাংলাদেশের মানে রাজনৈতিক মহলে এখন একটা বিরাট আলোচনা। মানে আমাদের যে বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমাদের আলাপ পরিচয় আছে, সাংবাদিক বন্ধু, আরো বিভিন্ন মহলের, তারা এইটা নিয়ে, কারণ হচ্ছে যে একটা হয়তো সরকারি বিজ্ঞপ্তিতে বলা হবে, যেমন আমাদের এখানে বিভিন্ন কমিশনের ক্ষেত্রে বলা হয় ছ মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে, কিন্তু দেখা যায় যে সেটা ছ বছর গড়িয়ে যায়। এই অন্তর্বর্তীকালীন সরকারের অভিজ্ঞতাটা বাংলাদেশে কিন্তু খুব সুখকর নয়, কারণ এর আগে দেখা গেছে যে তারা ক্ষমতা ছাড়তে চাইছে না। ফলে সরকার কতদিন এই রকম একটা অন্তর্বর্তীকালীন চলবে, এইটা হচ্ছে একটি বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর তার দলের যে ছন্নছাড়া অবস্থা, তাতে একটা বড় শূন্যতা বাংলাদেশের রাজনীতিতে কিন্তু তৈরি হয়েছে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা আগামী দিনে কিন্তু বাংলাদেশের জন্য খুব সুখকর নাও হতে পারে। এই জন্যে যে এখন তো বিরোধী পক্ষ হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু তারা যদি সত্যি সক্রিয় রাজনীতিটা করতে না পারে, দিনরাত যদি তাদের মারধর করা হয়, তাহলে তারা ঘুরে দাঁড়াতে তাদের সমস্যা হবে, এবং সেই স্পেসটা থেকে কিন্তু আরেকটা স্বৈরাচার মাথা মাথাচাড়া দেবে, কারণ বিরোধীরা না থাকলে যেটা হয়। তো এখন আওয়ামী লীগ যেহেতু দুর্বল, প্রায় এখন এই মুহূর্তে তারা কোনো প্রতিরোধের পথে যাওয়ার মতো অবস্থায় তারা নেই। ফলে এখন বাংলাদেশের রাজনীতিতে একটা বড় আকারে তার যা মানে ফিরে ফিরে এসছে আবার হচ্ছে বিএনপি। এবং গত পরশুদিন তারা ঢাকায় তাদের পল্টনের অফিসের বাইরে যে বিশাল জনসভাটি করেছে, এবং সেখানে খালেদা জিয়া, তিনি এখন তো মানে তাকে মুক্তি দিয়েছে, মানে সেনা সরকার রাষ্ট্রপতি মুক্তি দিয়েছেন, তিনি এখন আর সরকারিভাবে মানে জেলবন্দি নন, কিন্তু উনি হাসপাতালে আছেন। সেখান থেকে উনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, এবং অনেক দিন পর, প্রায় পনেরো প্রায় ছ বছর পর খালেদা জিয়া এরকম ভাবে কর্মীদের পাশে এলেন আর কি, যদিও সেটা ভার্চুয়ালি, কিন্তু তার আগে ওনার শারীরিক অবস্থা সেই রকম ছিল না, তারও আগে উনি জেলখানায় ছিলেন, ফলে সুযোগ ছিল না। ফলে বিএনপি কিন্তু এই মুহূর্তে একটা বড় মানে কি বলবো একটা খোলা মাঠে গোল দেওয়ার একটা জায়গা পেয়ে গেছে এবং দারুণভাবে মানে উদ্দীপিত। যদিও বাংলাদেশের এই পট পরিবর্তনে তাদের কিন্তু বড় কোনো ভূমিকা নেই, বরং তাদেরকে অনেক কথা শুনতে হচ্ছে যে বিএনপি ব্যর্থ বলেই হাসিনা এইরকম একটা শাসন কায়েম করতে পেরেছিলেন, একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করতে পেরেছিলেন, ফলে বিএনপিকে ওই অভিযোগটা শুনতে হচ্ছে। কিন্তু অ্যাট the same time রাজনৈতিক বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ অথবা বিএনপি, এবার আওয়ামী লীগ যখন দুর্বল তাহলে এখন বিএনপি উঠবে। এবার খুব ইন্টারেস্টিং যে কথাটা দিয়ে আমরা শুরু করেছিলাম আলোচনাটা, যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কতদিন হবে, এখন লিখিত পড়িত কিছু দেওয়া হবে কিনা আমি এক্ষুনি বলতে পারবো না, কিন্তু দেওয়া হলেও তারা যে ওই সময়ের মধ্যেই ক্ষমতা ছেড়ে দেবে তার কারণ সেটা নিয়ে খুব সংশয় আছে। সংশয়টা এই জন্যে যে এই সরকার এই সরকারের যে মেজর কাজের কথা বলা হয়েছে সেটা হচ্ছে সিস্টেম সংস্কার, অর্থাৎ নির্বাচনের পদ্ধতি সংস্কার, সংসদের নিয়ম সংস্কার, প্রশাসনিক নিয়ম সংস্কার, বিচার বিভাগের ক্ষমতা আরো বৃদ্ধি করা, নির্বাহী বিভাগ অর্থাৎ যেটা এক্সিকিউটিভ বা ইয়ে অর্থাৎ যেটা প্রশাসন সরকার, তার ক্ষমতা খানিকটা কমিয়ে দেওয়া, যাতে আগামী দিনে কোনো রাজনৈতিক দল এসে ক্ষমতার অপব্যবহার করতে না পারে। অন্তত ছাত্রদের দাবি কিন্তু তাই। এখন এগুলো করার জন্য কতদিন সময় যাবে আমরা কেউ জানি না, এটা কিন্তু এমনিতে সাধারণভাবে বোঝা যায় যে তিন মাস ছ মাসের বিষয় নয়। তার কারণ প্রতিটি বিষয় নিয়ে একটা লম্বা ডিসকাশনের প্রয়োজন আছে যে নির্বাচন কমিশনকে কতটা ক্ষমতা দেবে সরকার, বা সংসদের ক্ষমতা কতটা থাকবে, বিচার বিভাগের হাতে কতটা ক্ষমতা থাকবে, এগুলো একটা লম্বা ডিসকাশনের ব্যাপার। তাহলে তত্ত্বাবধায়ক সরকার অনেকদিন থেকে যেতে পারে। এইটা অনুমান করে তারেক জিয়া, তারেক জিয়া হচ্ছেন মানে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তার উনি হচ্ছেন কার্যনির্বাহী সভাপতি। উনি এখন লন্ডনে আছেন, উনি চিকিৎসা সূত্রে বহু বছর আগে লন্ডনে যান, কিন্তু তারপর উনি দেশে ফেরেননি। এই হাসিনা সরকার ওকে হেনস্থা করবে এরকম সমস্ত অভিযোগ, এবং হেনস্থার অভিযোগ নিয়েই উনি লন্ডনে গিয়েছিলেন। তার কারণ ওকে গ্রেপ্তার করা হয় একটা দুর্নীতির মামলা এবং প্রচুর রকম শারীরিক আর মানসিক নির্যাতন করা হয়, তার অনেক ফটো এভিডেন্সও আছে, মানে মিডিয়াতে আছে। তিনি দলটা চালান লন্ডন থেকে, এবং এই যে সমাবেশটা হলো যেখানে একটা মানে বিএনপির একটা জাগরণ দেখা গেল এবং একটা ইমোশনাল মানে আপসার্জ হয়েছে তাদের মধ্যে, সেখানে লন্ডন থেকে তারেক জিয়া যে বার্তাটা দিয়েছেন তাতে বলেছেন তিন মাসের মধ্যে দেশে নির্বাচন করাতে হবে। তার মানে এই মুহূর্তে যে প্রধান রাজনৈতিক দল তাকে এখন আর বিরোধী দল বলা যাবে না, কারণ হচ্ছে যে আওয়ামী লীগ এখন বিরোধী হয়ে গেছে ভার্চুয়ালি, এবং তারা ধরে নেওয়া হচ্ছে যে তারা আগামী দিনের শাসক দল। তারা অপেক্ষা করতে চাইছে না, কারণ তারা জানে যে ইউনূসের সরকারটা যদি পপুলার হয়ে যায়, এমন কোনো সিদ্ধান্ত তারা নিতে শুরু করলো, খুব পপুলার হয়ে যায়, তাহলে আবার কিন্তু বিএনপির বিপদ আছে, তাহলে আবার বিএনপির বিপদ আছে। এবং এর আগে যে তত্ত্বাবধায়ক সরকারের কথা আমি বললাম, তারা দুর্নীতির বিরুদ্ধে প্রচুর পদক্ষেপ করেছিল, প্রচুর। এবং এই মানে খালেদা জিয়ারও যে জেল হয়, তার বিরুদ্ধে যে মামলাটা, সেই মামলাটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের করা, শেখ হাসিনা সরকারের করা নয়। সো বিএম খালেদা জিয়ার ক্ষেত্রে মামলা হয়েছিল, হাসিনাকে জেলে পাঠিয়েছিল, অনেক কিছু হয়েছিল। ফলে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার নিয়ে বাংলাদেশের নাগরিকদের অভিজ্ঞতা ভালো নয়। ফলে বিএনপি বুঝতে পারছে যে এই মুহূর্তে তাদেরকে কতদিন উপোসে থাকতে হবে, এটা তাদের মধ্যে কিন্তু একটা বড় প্রশ্ন। তার কারণ তাদের নেতা কর্মীরা এখন প্রবলভাবে উজ্জীবিত, কিন্তু বেশি দিন তো এগুলো ধরে রাখা যায় না, সবকিছুরই একটা লিমিট আছে, বেশি দিন কিন্তু ধরে রাখা যায় না। যেমন আনন্দ উৎসবের একটা মানে মেয়াদ থাকে, ক্ষোভেরও মেয়াদ থাকে। এখন যে সরকার বিরোধী ক্ষোভ এবং সেটাকে কেন্দ্র করে দলের প্রতি ভালোবাসা, সেইটা কতদিন ধরে রাখা সম্ভব, এটা তো একটা প্রশ্ন। তার ফলে তারেক জিয়া কিন্তু প্রথম দিনই যে কথাটা বলেছেন, তাতে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার একটা বার্তা দিয়েছেন সরকারকে যে বেশি দিন ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবেন না, জাতীয় সংসদ নির্বাচন করুন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, নতুন সংসদ গঠিত হবে এবং রাজনৈতিক নেতৃত্বের হাতে হাতে দেশ থাকবে, এটা হচ্ছে তার বক্তব্য। ফলে আমার যেটা মনে হয় যে ইউনূসের সঙ্গে হাসিনার একটা বিরাট বড় গোলমাল ছিল, যে হাসিনার সময়তে তার গ্রামীণ ব্যাংকের পরিচালক মণ্ডলীর পদ থেকে ওকে সরে যেতে হয়েছিল। ওনার বিরুদ্ধে হাসিনা সরকার লেবার কোর্টে মামলা করে, তাতে ওনার জেল জরিমানার বিষয় হয়, যেগুলো গত পরশুদিন আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি যেগুলো উইথড্র করে নিয়েছেন এবং আদালতও উইথড্র করে নিয়েছে মামলাগুলো। ইউনূস এখন এই মামলা থেকে মুক্ত। তো তার ফলে হাসিনার সঙ্গে একটা গোলমাল ওনার ছিল, কারণ হাসিনা তিনিও মনে করতেন যে ইউনূস বাংলাদেশে যদি রাজনীতি করেন তাহলে রাজনৈতিক দলগুলোর সমস্যা আছে। তার কারণ এই গ্রামীণ ব্যাংক তারা মহিলাদের যে ক্ষমতায়ন করেছে, বিশেষ করে আর্থিক ক্ষমতায়ন, তার একটা সাপোর্ট বেস উনি পেয়ে যাবেন। এবং ইউনূস কিন্তু দু হাজার ছয় যখন নোবেল পান, তার ছ মাসের মাথায় একটা রাজনৈতিক দল গড়েও ছিলেন, কিন্তু পরে উনি বুঝতে পেরেছেন যে এই কাজটা ওনার পক্ষে, মানে উনি যথেষ্ট প্রিপারেশন নেননি, যেটা আমাদের এখানে এই তামিল দুই অভিনেতা কামাল হাসান এবং ইয়ে কামাল হাসান এবং আরেকজন আমাদের কি রজনীকান্ত, তারা যে বিষয়টা, অর্থাৎ প্রিপারেশন না নিয়ে একটা দল ঘোষণা করে দেওয়া, তারপর আবার পিছিয়ে আসা, ইউনূসের ক্ষেত্রে এটা হয়েছে।
একদম রজনীকান্ত,
এবং ইউনূস বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন যে এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল এবং আমি ওরকম একটা দল করেছিলাম বলেই অন্যরা আমার উপরে এত, আমি তাদের রোষানলে পড়েছি, এটা বলেছেন। এখন কোন দিকে গড়াবে, তবে সংক্ষেপে বলা যায় এটা ছিল হাসিনা বনাম ইউনূস, এখন হয়ে যাচ্ছে, হতে যাচ্ছে খালেদা জিয়া, তারেক জিয়া বনাম মোহাম্মদ ইউনূস।
একদমই। কিন্তু আপনার এই কথা থেকে একটা জিনিস ভীষণ ইন্টারেস্টিং আমি মানে খুঁজে পেলাম, সেটা হচ্ছে যে ছাত্র আন্দোলন যারা করেছিলেন তাদের কিন্তু একটা দাবি যেমন ছিল যে হাসিনা সরকার তারা বিরোধী, তারা কিন্তু বিএনপি সরকারেরও পক্ষে কোনোদিনই ছিলেন না, এবং তাদেরই একটা ছিল যে স্বৈরাচার ভেঙে আর একজন স্বৈরাচারী শাসক। সেক্ষেত্রে এবার ইউনূসের ব্যাপারেও হচ্ছে তিনি তার সাথেও বিএনপির একটা জোট ঝামেলা আছে, আমরা সেটা বলতে পারি। তো এক্ষেত্রে কি বলা যায় বিএনপি যে এখন একটা ফাঁকা মাঠে গোল দেওয়ার একটা যে তারা যে সক্রিয়তা দেখাচ্ছে যে তিন মাসের মধ্যে নির্বাচন, তো এক্ষেত্রে দেখা যায় যে তারা দুই দিক থেকে তারা চাপে পড়তে পারে আবার, মানে ছাত্র আন্দোলন থেকে।
অবশ্যই পারে, অবশ্যই পারে। তার কারণ ছাত্ররা যে অবস্থানটা নিয়েছে তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটা আমি, আমার কাছে কোনো কংক্রিট এভিডেন্স নেই, কিন্তু মানে আন্তর্জাতিক রাজনীতিটা যদি দেখা যায় তাহলে বাংলাদেশ সম্পর্কে একটা বিষয় আছে যে এখানে বিরাজনীতিকরণ করা হোক, অর্থাৎ কনভেনশনাল যে দুটো দল, তাদের হাত থেকে গোটা জিনিসটাকে বার করে আনো, মানে সংস্কারের কিন্তু এটা হচ্ছে অনুচ্চারিত শব্দ। এইটা মানে সমন্বয়করা কেউ বলছে না, কিন্তু তাদের উদ্দেশ্য তাই। কেন বলছি? প্রথমত তারা ইউনুসকে চেয়েছেন। ইউনুস প্রবলভাবে ঘোষিত মার্কিনপন্থী লোক, তাকে মানে হেনস্থা করা হচ্ছে এই অভিযোগ করে বারাক ওবামা এবং বিল ক্লিন্টন থেকে শুরু করে আরো অনেকে মানে তারা সব চিঠি পাঠিয়েছিলেন হাসিনাকে যে ওনাকে এইভাবে হেনস্থা করা যাবে না। উনি একটা বিরাট মার্কিন লবিকে রিপ্রেজেন্ট করেন এবং ইউরোপ আমেরিকাতে মানে ইউরোপে ওনার একটা বড় দখল আছে। এবং এই প্রথম একজন ব্যক্তি যিনি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের মুখ হতে যাচ্ছেন, যার কিন্তু ব্যক্তিগত ওজনটা যথেষ্ট বেশি, কারণ তিনি একজন নোবেল লরিয়েট এবং তার বিশাল যোগাযোগ আছে বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট, জনপ্রিয়তাও আছে এবং বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, আরো যে আন্তর্জাতিক ফান্ডিং এজেন্সিগুলো আছে তাদের সঙ্গে ওনার নিত্য ওঠা বসা।
একদম, তার জনপ্রিয়তাও উচ্চ লেভেলে।
ফলে উনি আর্থিক সংস্কারটা যখন করবেন তখন এই সংস্থাগুলোর কাছ থেকে উনি অনেকটা হেল্প টেল্প পাবেন বলে মনে করা হচ্ছে। দু নম্বর হচ্ছে যে ছাত্ররা হাসিনাকে হটিয়েছে তারাই কিন্তু ইউনুসকে চেয়েছে।
একদম,
ফলে ইউনুসের সঙ্গে যদি বড় ধরনের কোনো বিবাদের রাস্তায় বিএনপি যায় তাহলে কিন্তু আবার আরেকটা সমস্যা আছে। এখন আমি জানি না যে এই ছাত্র আন্দোলনটা এইটা আবার কতদিন ইয়ে হবে, মানে কতদিন তারা এই স্পিরিটটা ধরে রাখতে পারবেন, এটা একটা বড় প্রশ্ন। এটা সব সব আন্দোলনের ক্ষেত্রেই হয়, আমরা জানি যে এটা একটা বড় প্রশ্ন যে কতদিন ওরা পারবেন। কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে ছাত্ররা কিন্তু ইউনুসকে সময় দিতে চাইবেন। দু নম্বর হচ্ছে যে যে ছাত্ররা হাসিনাকে হটিয়েছে তারাই কিন্তু ইউনুসকে এনেছে। মানে ইউনুস প্যারিসে ছিলেন, উনি অলিম্পিকের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সেটাও একটা প্রেস্টিজিয়াস ব্যাপার। তো উনি সেখান থেকে আজকে দেশে ফিরেছেন, তারাই ইউনুসকে রাজি করে। এবং ইউনুস একটা কথা বলেছেন যে আমি দু হাজার সাত আটে যখন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব আমাকে নিতে বলা হয়েছিল তখন আমি রিফিউজ করেছিলাম, সেনা কর্তারা এসে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমি নিইনি দায়িত্ব। কিন্তু এবার আমি নিয়েছি এই জন্যে যে এবার আমাকে সেনারা দায়িত্ব রিকোয়েস্ট করে না, আমাকে প্রথম রিকোয়েস্টটা করেছে ছাত্ররা, যারা একটা স্বৈরাচারী সরকারকে হটিয়েছে। এবং এরকম একটা অভাবনীয় আন্দোলন বাংলাদেশে যে সংগঠিত হতে পারে এইটা আহ মানে অভাবনীয়। তার ফলে উনি ছাত্রদের এই মানে অনুরোধটাকে ফেরাননি, প্রস্তাবটা ফেরাননি। ফলে এখন বোঝা যাচ্ছে যে ছাত্রদের সঙ্গে ওনার বোঝাপড়াটা খুব গভীর, আন্তরিক। এখন আগামী দিনে কি হবে আমরা সত্যি তো বলতে পারবো না, কিন্তু ছাত্ররা তারা যদি স্টিক করে থাকে যে না, আমরা ইউনুসকে সামনে রেখে বাংলাদেশের পুরো সংস্কার লম্বা সময় ধরে, কারণ এক দুজন সমন্বয়ক তারা ব্যক্তিগতভাবে বলেছেন যে অন্তত ছ বছর উনি থাকুন। তার মানে কি? তার মানে হচ্ছে রাজনৈতিক নেতৃত্বের বাইরে প্রশাসনিক ক্ষমতা থাকুক,
মানে কোনো রাজনৈতিক দল নয়, ওনার তত্ত্বাবধানেই একটা দেশ চলুক, আমরা তারপরে সিদ্ধান্ত নেব।
আমরা পাশে আছি, আমরা পাশে আছি এবং ওনাকে ডিস্টার্ব করা হলে পর আমরা আবার পথে নেমে যাব। তার মানে সেই পথে নামাতে কাদের সঙ্গে গোলমাল হতে পারে? বিএনপির সঙ্গে হতে পারে, কারণ বিএনপি তো বলেই দিয়েছে আমরা দ্রুত নির্বাচন চাই। এখন এই দ্রুত নির্বাচনটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন, যেখান থেকে বাংলাদেশে আবার একটা উত্তাল পরিস্থিতি তৈরি হতে পারে। এবং আমি জানি না যে ছাত্ররা তাদের যে স্পিরিট এই মুহূর্তে, সেই স্পিরিট তারা কতদিন ধরে রাখতে পারবেন। সব আন্দোলনের ক্ষেত্রে কিছুটা মানে চড়াই উতরাই থাকে, ওরা যদি স্পিরিটটা ধরে রাখতে পারে তাহলে কিন্তু আমি বলবো যে একটা বড় ধরনের সামাজিক এবং রাজনৈতিক আমি বলছি না সেটা মারামারি কাটাকাটি হিংসা, কিন্তু একটা বড় সামাজিক রাজনৈতিক সংঘাত কিন্তু বাংলাদেশে দেখা দেবে যে নো পলিটিশিয়ান অ্যান্ড মানে মানে টেকনোক্র্যাট অ্যান্ড পলিটিশিয়ান, এই লিডারশিপ বা একাডেমিশিয়ান অ্যান্ড পলিটিশিয়ান, এই যে লিডারশিপ, এই লিডার এই এই বিষয়ের মধ্যে কাকে ছাত্ররা সাপোর্ট দেয়? তারা কিন্তু বারবারই বলেছে যে এই সরকারকে কোনোভাবে ডিস্টার্ব করা হলে আমরা কিন্তু রুখে দাঁড়াবো। সেনাও ছাত্রদের বক্তব্যটাকে মানে মান্যতা দিয়ে বলেছে আমরা সবসময় সরকারটাকে হেল্প করব।
মান্যতা দিয়েছে।
ফলে এই যে কথাগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু খুব ক্যাজুয়াল কথা নয়, এগুলো ক্যাজুয়াল কথা নয়। হয় তারা সচেতনভাবেই বলছেন বা তাদেরকে দিয়ে কেউ বলাচ্ছেন, কিন্তু সচেতন কথা অবশ্যই, ফলে ক্যাজুয়াল কথা নয়। ফলে এগুলোর মধ্যে বাংলাদেশের আগামী দিনের রাজনীতির অনেকগুলো মানে পট সম্পর্কে একটা ধারণা করা যায়। তো সংক্ষেপে যেটা আমি আবারও বলি যে আজ থেকেই শুরু হয়ে গেছে গত পরশু থেকে, কিন্তু আজ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় জিনিস হবে যে ইউনুস বনাম খালেদা জিয়া এবং তারেক জিয়া, অর্থাৎ মা ও ছেলের টিম, তারা এবার ইউনুসের বিরুদ্ধে কিভাবে লড়াই করে ক্ষমতায় আসতে পারে। তার কারণ তারা দু হাজার নয় সাল থেকে ক্ষমতার বাইরে, বিএনপি দু হাজার নয় সাল থেকে ক্ষমতার বাইরে, যেটা ভারতবর্ষে কংগ্রেসের ক্ষেত্রেও হয়েছে, কিন্তু কংগ্রেস অনেক মার্জিন কমিয়ে এনে এবারে বিজেপির উপর একটা থ্রেট হয়ে গেছে। বাংলাদেশে যে সমস্যাটা আছে যে বিএনপিকে নিয়ে অনেকে আবার এই প্রশ্ন তোলে যে তোমরা তো সরকারটাকে হটাতে পারোনি, তোমরা ভোটে যাওনি, তোমরা ভোট বয়কট করে কান্নাকাটি করেছো, ছাত্র আন্দোলন দিয়ে হয়েছে, ওরা ফাইনালি ছাত্র আন্দোলনটাকে সাপোর্ট দিয়েছিল।
একদম পুরোটাই ছাত্র আন্দোলনের একটা,
এবং ছাত্ররা আরো একটা কথা বলেছে যে এই যে সন্ত্রাসগুলো হলো হাসিনা চলে যাওয়ার পর, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা থেকে শুরু করে জাতীয় জাদুঘর, বঙ্গবন্ধুর বাড়ি, তেইশ নম্বর ধানমন্ডির বাড়ি, এগুলোর উপর যে হামলা হলো, গোটা দেশে সংখ্যালঘুদের উপর যে আক্রমণটা হলো, এগুলো কোনোটাই বলেছে যে এগুলো আমরা তো করিনি, বরং আমরা এটার ঘোরতর নিন্দা করছি এবং আমরা জানি একটি রাজনৈতিক অশুভ শক্তি তারা এটা এটা করছে, তারা ঘোলা জলে মাছ ধরার জন্য, তারা নিজেদের ক্ষমতা জাহির করার চেষ্টা করছে, কিন্তু আমরা এটা মানে এটা বেশি দিন অ্যালাউ করবো না। এবং যে কারণে ছাত্ররা যেটা করছে এটা এমনিতে খুব দেখতে খুব ভালো, কিন্তু এর মধ্যে একটা অন্য জিনিস আছে কিন্তু, যে ছাত্ররা অলরেডি একটা প্রশাসনের মধ্যে কিন্তু তারা ঢুকে পড়েছে। এই যে ট্রাফিক দেখা, পরিষ্কার করা, এই ব্যাপারগুলো, এগুলো যেমন একদিক থেকে সমাজসেবা, দেশ সেবা, কিন্তু আবার এটাও ঠিক যে মানে পুলিশ নেই তো কি হয়েছে, আমরা তো আছি।
একদমই তাই।
এই মেসেজটা কিন্তু একটা দেশের জন্য খুব মানে,
এবং স্বতঃস্ফূর্ততাও দেখা যাচ্ছে যে অনেক জায়গা থেকে, যেমন গণভবন থেকে জিনিসপত্র সব লুট করে নেওয়া হয়েছিল, সেগুলো এক এক মানে কেউ কেউ ফেরত দিতে আসছে সে।
এবং ওরা পাড়ায় পাড়ায় কমিটি করেছে।
একদমই।
আমাদের তো একজন তত্ত্বাবধায়কের সঙ্গে কথা হয়েছিল, যার ইন্টারভিউ ওয়ালে ছাপাও হয়েছে, তিনি বলেছেন যে আমরা ইয়ে করেছি, কি বলে, আমরা সমস্ত লোকেদের আমরা বলেছি যে আপনারা এটা নিয়ে ইয়ে করবেন না। প্রত্যেক জায়গায় ওরা কমিটি করে মানুষকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে, আস্তে আস্তে কমেও আসবে এরকম একটা আশাবাদও তারা বলেছে।